অবটি কি করতেছেন? ধান ঝাড় দিচ্ছেন? কানে শোনেন না, কানে শোনেন না, শোনা যায় না। হ্যাঁ,
বরকে মুরগি আছে।
দেখেন দর্শক, মানুষের জীবন। দর্শক, এ নিয়ে আসলে কথা ভালো কানে শুনতে পারে না কাছে, এই জন্য এখন ইশারা ইঙ্গিতে বুঝে নিতে হবে। আপনি এগুলি ঝাড় দিচ্ছেন, এই ধান নেবেন? ধান বাড়ি কোনে আপনার? বাড়ি বাড়ি কোনে? দেখেন দর্শক, এই আসলে খুবই মায়া লাগতেছে, এর মতো অসহায় আসলে কেউ নাই। বিধাতার কি খেলা দেখেন, কি কয় আপনি? চা খান, চা খান। হ্যাঁ, দেখার মতো কেউ নাই। উনি আপনাকে দেখে, উনি লিয়ে আসে নিয়ে যায়।
আমার কাছে
ও
ভাই গৌরাবা।
দর্শক, আসলে দেখুন, ইনার মতো অসহায় আমার মনে হয় পৃথিবীতে কেউ নাই, তাই না ভাইয়া? হ্যাঁ, কেউ নাই। দর্শক, আসলে কথা আসলে ভালো কাকা, আমার মনে হচ্ছে এনার মতো অসহায় আর কেউ নাই, তাই না? তাহলে এনাকে কিছু সহযোগিতা করা যায়, তাই না? হ্যাঁ, আপনি কি নেবেন? কি নেবেন? টাকা নেবেন? টাকা টাকা নেবেন? কয় টাকা নেবেন? কয় টাকা? কয় টাকা নেবেন?
যাই।
আমি যা ইচ্ছা তাই দিব, আমার যা খুশি তাই দিব।
ধান ধান।
হ্যাঁ, ভাত খাবেন? ভাত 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 খাবেন এ টাকা দিয়ে? ইস, মানুষ আসলে।
এত বয়সী লোক আমার এত এলাকা
বরকে
দর্শক, ইনার বয়স ১২৫ বছর হতে চলছে। দেখেন এখনো এই ছেলে পেলে আছে, কেউ ভাত দেয় না, ঠিক আছে? তো ইনি এই যে হাটে ধান পড়ে আছে, দেখেন এই ধানগুলা ঝাড় দিচ্ছে, ঠিক আছে? বসে বসে ধান ঝাড় দিচ্ছে, এইগুলো নিয়ে যায়, হয়তো সাইড হবি বিক্রি করবি, না হলে খাবি। তো আমি কিছু টাকা দিব। খাওয়া খাওয়া যায় না, এই ভাত খাওয়া যায় না। আহারে, আমি টাকা দিয়ে আপনি কিছু কিনে খায়েন, বুঝতেছেন? এদিক তাকান, এদিকে এদিকে। কয় টাকা নেবেন? কয় টাকা? কয় টাকা দিব? টাকা কয় টাকা দিব বুঝেন না? যা দিব তাই নেবেন। আপনাকে দেখে খুব মায়া লাগতেছে। নেন, এটি লেন, এটি লেন, আপনি লেন।
এই দেখেন, এত বড় ব্যাগ পাই দিলে টাকা।
তাই লেন নাই।
না।
এটি লেন, আপনি লেন, আপনি লেন, এটা আপনি লেন, হাতে লেন, এটি লেন, এটা আপনি কিছু কিনে খাবেন, ঠিক আছে?
ভাত খাবা, ভাত খাবো, 30 টাকা।
লেন, এই যে আরো লেন, আরো লেন, লেন।
হ্যাঁ, ভাত কিনে খাবে। এত বয়সে
খুশি আছেন? খুশি আছেন? খুশি আছেন? দর্শক, আসলে খুবই মায়া লাগতেছে এনাকে দেখে, ঠিক আছে?
এত বয়সে মানুষের এত লাগা যায়।
হ্যাঁ, ইনি আসলে অনেক বয়স, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এনাকে কিছু টাকা দিলাম, এনার সমস্যা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
একেবারে তাদের দিন ফরজ কাজ করছে, ও একটা সৎ মহিলা।
একবার সৎ মহিলা।
হ্যাঁ, এই যে এখানে বাড়ি।
বাড়ি কোন জায়গায়? মুলাডুলি বাড়ি।
হয়, আমার কাঁচামাল দোকান থেকে তোমার পানি টেনে দিছে, খুব সাহায্য করে, সবাই সাহায্য করে।
ও ঠিক আছে।
খুব এখনো মাইসিক পানি দেয়।
এই ব্যাগ পাই দিলে বেকার, এই ব্যাগ, এই লাইভ করে।
এখনো পানি।
আমার মাথায় একটু হাত দিন। দেখেন দর্শক, উনি আসলে আমার মাথায় চুমা খাইলো।
আমরা তো জানি কাঁচামাল দোকান খুব সহজ।
আমার খুবই খারাপ লাগতেছে এনার অবস্থা দেখে। আসলে এক পর্যায়ে আমার কান্নায় চলে আসে। এরকম আল্লাহ এখনো এনাকে সুস্থ রাখছে, অনেক ভালো, হাঁটাচলা করতে পারে না।
সরকার তো দেখুন।
তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আপনার যত পারেন শেয়ার করে দিবেন, এরকম যেন আমরা মানবিক কাজ আরো করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ।